আমরা সাইফুল ইসলাম সাহেবের ছোট বাচ্চা, তার স্ত্রী, মা বাবা, পরিবার পরিজনের ভরণ পোষণ, চিকিৎসা, শিক্ষার জন্য আমরা এক কোটি টাকার একটা ফান্ড আমরা তৈরি করছি।
আসসালামু আলাইকুম। চট্টগ্রামে জঙ্গি সংগঠন ইসকনের দ্বারা হামলার শিকার হয়ে নির্মমভাবে সরকারি আইনজীবী সাইফুল কিন্তু শহীদ হয়েছিল। যে খবরটি ছড়িয়ে পড়ার পরে সারা বাংলাদেশ কিন্তু প্রকম্পিত হয়েছিল। হিন্দু, মুসলমান, বৌদ্ধ যে ধর্মের হোক না কেন, একজন সুস্থ মানুষ যারা রয়েছে তারা খবরটি শুনে কিন্তু কষ্ট পেয়েছে। প্রতিটি সাধারণ মানুষের কিন্তু একটি আশা আকাঙ্ক্ষা, যারা এই নিরীহ সাইফুল ভাইকে হত্যা করেছে তার একটি সুষ্ঠু বিচার হোক এবং এই নিষিদ্ধ সংগঠন যে ইসকন রয়েছে তাদেরকে নিষিদ্ধ করা হোক। ঠিক এমনই একটি সময় আমরা কিছুক্ষণ আগে খবর পেলাম বাংলাদেশ ধর্ম মন্ত্রণালয় থেকে সরকারি আইনজীবী নিহত সাইফুল ভাইয়ের পরিবারকে এক কোটি টাকার একটি চেক প্রদান করেছে তাদের পরিবারের ভরণ পোষণ করার জন্য। নিঃসন্দেহে একটি প্রশংসনীয় উদ্যোগ। কিন্তু একটি বিষয় আপনাদেরকে বলিয়ে রাখি যে এক কোটি টাকার অনুদানের মাধ্যমে যেন এটি সীমাবদ্ধ না থাকে। প্রতিটি মানুষের যে আশা আকাঙ্ক্ষা, এই সন্ত্রাসী সংগঠন ইসকন এবং তার মদতদাতা যারা রয়েছে তারা দেশকে একটি অস্থিতিশীল বিপদের মুখে ঠেলে দিতে চায়। সেই সংগঠনটির সাথে জড়িত যারা রয়েছে তার জন্য একটি মূল উৎপাটন হয় এবং তাদেরকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তির বিধান করা হয়।